শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম বিদ্যাপীঠ ডোমরায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতার একটি বিশেষ আকর্ষণ থাকে ধ্যান প্রতিযোগিতা। বিদ্যালয়ের একদম নিচু শ্রেণী থেকে উঁচু শ্রেণী অর্থাৎ LN UN থেকে শুরু করে ক্লাস 9, 10 সমস্ত পড়ুয়ারা এতে অংশ নেয় এবং বিদ্যালয়ের পক্ষ থেকে ঘোষণা করা হয় যারা প্রতিযোগিতায় অংশ নেবে প্রত্যেককেই উপহার দেওয়া হবে। পাশাপাশি এই প্রতিযোগিতারও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। ধ্যান প্রতিযোগিতা ছাড়াও দৌড়, অঙ্ক প্রতিযোগিতা, খো খো সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। দুদিনব্যাপী এই প্রতিযোগিতায় পড়ুয়ারা সহ শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয় অনুরাগীরাও বিশেষভাবে আনন্দ করেছেন। আপনারা এখন যে ছবিটি দেখছেন এটি হচ্ছে আশ্রমের মন্দির। ঠাকুরের মর্মর মূর্তি রয়েছে এই আশ্রমে। স্বামীজি এবং মায়ের ছবি রয়েছে। নিত্য পুজোর ব্যবস্থা হয়। বিভিন্ন জায়গায় আশ্রমের এবং বিদ্যালয়ের পড়ুয়াদের বসতে যাতে অসুবিধা না হয় সেজন্য ভাগ ভাগ করে ধ্যান করতে বসানো হয়েছিল। এখন যে ছবিটি আপনারা দেখছেন এটি হচ্ছে বিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে ধ্যান করা হচ্ছে, পড়ুয়ারা ধ্যান করছে।
আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে ভগবাদ জাত দৈত্য দলিতে, ভগবাদ জাত দৈত্য দলিতে, আপনা সপিতে কে যাবি আয় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ, ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়।
বিদ্যা দাও, দিব্য চেতনা দাও, শৌর্য দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় পরা বিদ্যা দাও, দিব্য চেতনা দাও, শৌর্য দাও।
মহেশ্বরমুজ্জ্বল ভাস্করম ইষ্টমমরনর বନ୍ଦ୍যম। মূর্তমহেশ্বরমুজ্জ্বল ভাস্কর ইষ্টমমরনর বन्द्যম। বন্দে বেদতনুমুচ্ছিতগর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না।
স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। দিত ধরা মন্দির মাঝে ধর্মের শ্রক গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না,
স্বামীজির মন্ত্র মোরা ভুলব না। স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। দিত ধরা মন্দির মাঝে ধর্মের শ্রক গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।